SPOTON NEWS আপনাদের স্বাগত। আমি আছি অনিত ঘোষের সাথে। অনিত, খালিদ জামিল তোমাদের কন্টেম্পোরারি প্লেয়ার, 17 বছর পর জাতীয় দলের একজন ইন্ডিয়ান ছেলে কোচ হয়েছে। খালিদের কথা তুমি অতীতে বলেছিলে যে খালিদ বা সঞ্জয় সেন এদেরই কোচ করার কথা, আর শেষ পর্যন্ত অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বিজয়ের নেতৃত্বাধীন টেকনিক্যাল কমিটি খালিদকে কোচ করেছে। তুমি কি বলবে পুরো ব্যাপারটা নিয়ে?
না, আমিও বলেছিলাম, আমিও আমার স্বর উঁচু করেছিলাম যে এই মুহূর্তে ন্যাশনাল প্লেয়ারদের, মানে এক্স প্লেয়ারদের যারা এখন ভালো কাজ করছে, তার মধ্যে Khalid Jamil one of the best. So O he should deserve national টিমের কোচ হওয়ার জন্য। এবং লাস্টলি AIFF ওকে করেছে তোমার ন্যাশনাল টিমের কোচ। আমি খুব খুশি, আমি খুব খুশি। আর he's really deserve candidate. এবং ওর সঙ্গে যে ওর সতীর্থ যাদেরকে রেখেছেন প্রত্যেকেই, মানে স্টিফেন, সঙ্গে তোমার গোলকিপার কোচ আমাদের সাউথের, আমি নামটা ভুলে যাচ্ছি, he also with us, আমাদের প্রি ওয়ার্ল্ড কাপ টিমে ছিল আমাদের সঙ্গে, ইন্ডিয়ার টিম, ন্যাশনাল টিমে। তো সব মিলিয়ে আমি খুব আশাবাদী। যত দেখো, যে কোনো জিনিসের টাইম দিতে হবে এবং এখন চটজলদি সামনে তোমার খেলা আছে, যদি সাপোজ কিছু নেগেটিভ রেজাল্টস আসে, আমি আপামর ভারতবর্ষের খুবই ক্ষুদ্রতম একজন বা প্রাক্তন প্লেয়ার হয়ে আমি সবার কাছে রিকোয়েস্ট করছি যে প্লিজ আপনারা দেশের ফুটবলের ন্যাশনাল টিমের প্লেয়ারদের পাশে দাঁড়ান এবং কোচের পাশে দাঁড়ান, আস্থা রাখুন, প্লিজ আপনারা আস্থা রাখুন এবং এই কোচই আপনাদেরকে বা আমাদেরকে ভালো রেজাল্ট দেবে। প্লিজ আস্থা রাখুন এবং give him time, and I am sure ও যা ডেডিকেটেড, ও যা অপটিমিস্টিক, ও যা তোমার হার্ড ওয়ার্কিং কোচ, মানে 24x7 ও ভাবে প্লেয়ারদেরকে নিয়ে, I am শিওর ও ঠিক রেজাল্ট নিয়ে আসবে।
অনেক তোমার প্রত্যেকটা বিশেষণই খালিদের জন্য প্রযোজ্য, কিন্তু এর পাশে বড্ড বেশি সংস্কারের পেছনে ছোটে। আন্তর্জাতিক ফুটবলেও যে ধরনের সংস্কারের পেছনে ছোটে, সেটা যদি ছুটতে যায় কিন্তু ঝামেলায় পড়বে।
দেখো জয়দা, আমি বলি, তুমি ওর সমস্যার কথা বলছো, তাহলে আমাদের তো তুলে আমি যখন মানে আমরা 96 থেকে ন্যাশনাল টিমে, আমি 94 থেকে ন্যাশনাল টিমে জয়েন করেছি, জুনিয়র থেকে সাব জুনিয়র, জুনিয়র, সিনিয়র টিমে। আমি বলি, আমরা যখন সিনিয়র টিমে নাইম স্যারকে পেয়েছিলাম, তাহলে don't take it otherwise, মানে নাইম স্যার উনি তো খুব স্ট্রিক্ট ছিলেন এবং স্ট্রিক্টনেসের জায়গাটা এমন ছিল যে প্লেয়াররা সামটাইম মনে হতো ওভার স্ট্রিক্ট।
তাহলে আমি কোনখানটা বলতে চাইছি,
নাইমের সংস্কার আর খালিদ জামিলের যেটা সংস্কার, যে কালো কাপড় নিয়ে যাব, লাল কাপড় নিয়ে যাব, গোল সকালবেলা গোল পোস্টের গিয়ে গিয়ে একটা কাপড় পুঁতে আসবো, এই জায়গাটা আন্তর্জাতিক ফুটবলে করতে গেলে কিন্তু ঝামেলায় পড়ে যাবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবং আমাদের ভারতবর্ষ।
দেখো এইটা এইটা এই দেখো জয়দা, জয়দা, আমি এখানেই বলতে চাই, জয়দা, please don't be positive. ওর এই যে নেগেটিভ জায়গাগুলো দেখো, ও তো কোচ হয়েছে ন্যাশনাল টিমে, তো he knows কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা পজিটিভ সাইড, কোনটা নেগেটিভ সাইড। একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে গেলে he is enough aware with all this rules and regulation and rituals and everything. তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমায় বলছি, তোমার এইগুলো হচ্ছে, এইগুলো এই চিন্তাভাবনাগুলোকে সরিয়ে দিয়ে I am sure others ওর যে তোমার চিন্তাভাবনা বা টেকনিক্যাল সাইডগুলো বা টিমকে যে একসঙ্গে as a team unit, as a one family, সেই জায়গাটাকে তোমার নিয়ে আসার জন্য he is the right person, because O one two one প্লেয়ারদের সঙ্গে কথা বলে, বোঝার চেষ্টা করে। অ্যান্ড এটাই এই মুহূর্তে দরকার যে এখন যে জায়গায় আমাদের ন্যাশনাল টিম আছে, ফুটবল ন্যাশনাল টিম আছে, আমাদের দেশের টিম একদম খাদানে নেমে গেছে, সেই জায়গাতে তুমি যদি তুলতে চাও, কোচকে 24/7 কাজ করতে হবে, ভাবতে হবে, বুঝতে হবে এবং প্লেয়ারদের সঙ্গে বসতে হবে। Not only তোমার ইন্ডিভিজুয়ালি সবাইকে নিয়ে, not only সবাইকে নিয়ে, ইন্ডিভিজুয়ালি ওয়ে, এবং তবেই কিন্তু একটা ও যেভাবে বুঝবে যে আমাদের ভারতীয় ফুটবলের ঘরানা বা টেক্সচার বা ফ্লেভার বা তোমার ক্যারেক্টার, নিশ্চয়ই তোমার ফরেন কোচ সেটা বুঝবে না, এটা তুমি ফিল করো। তো I am sure তোমাকে আমি রিকোয়েস্ট করছি, তুমি আমার মতনই আমার পাশে, মানে আমার সঙ্গে।
না, আমি অনেক তোমার মনে আছে 1996 তোমরা এসছো কলকাতায় বাংলার হয়ে আন্ডার 19 টুর্নামেন্ট মেদিনীপুরে হয়েছিল, যেখানে খালিদ জামিলও ছিল মহারাষ্ট্রের কোচ, লোলেন্দ্র সিংয়ের গোল, বাংলা জিতেছিল।
একদম,
আমিও খালিদের উত্থান দেখেছি, তোমাদের উত্থান যেরকম দেখেছি। খালিদের আমি ডিফোটেড টু ফুটবল এই নিয়ে কোনো ব্যাপার নেই, কিন্তু খালিদের যে এই যে সংস্কার তো সকল কোচেরই আছে, হ্যাঁ, কিন্তু যে সংস্কারটা এই যে আন্তর্জাতিক ফুটবলে যেটা আইএসএলও তো নিয়ম আছে, তুমি সকালবেলা গিয়ে কালো কাপড় পুঁতে দিয়ে আসতে পারো না গোল ভেনুতে গিয়ে, তুমি লাল কাপড় রেখে আসতে পারো না প্রতিপক্ষের সাইড বেঞ্চে, এইগুলো তো ও করেছে।
হ্যাঁ, টু সাম এক্সটেন্ট আছে।
সেই কাজগুলো যদি আন্তর্জাতিক ক্ষেত্রেও করতে যায়, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বিপদের মধ্যে পড়ে যাবে। আমার এই জায়গাটাই উচিত, তোমাদের মতো যারা খালিদকে ভালোবাসো, খালিদের পাশে আমরা নিশ্চয়ই আছি, কিন্তু খালিদকে সতর্ক করা যে আইএসএল আর ইন্টারন্যাশনাল ফুটবলের মধ্যে কিন্তু আরও বেশি ফারাক আছে।
না না, he played লট। আমি বলি
এইগুলোই কালো কাপড় লাল কাপড়, সকালবেলা চলে গেলাম প্রতিপক্ষের ড্রেসিং রুমে গিয়ে জল ছিটিয়ে দিয়ে এলাম, এইগুলো।
জয়দা, তোমার কথা শুনে তোমায় বলছি, he's enough aware with all those things. He himself নিজে ইন্টারন্যাশনাল ফুটবল প্রচুর খেলেছে, দেশকে সার্ভিস দিয়েছে।
এবং এখন কোচ হয়েছে, তো all the guideline he knows very well. So আমার মনে হয় এটা খুব একটা বিগ ইস্যুস করবে না। যেটা সব থেকে বড় ইস্যুস করবে সেগুলো, সেই জায়গাগুলো নিয়ে আমরা চিন্তাভাবনা করি, সেটা হচ্ছে সর্বপ্রথম ওর পাশে সবাইকে দাঁড়াতে হবে, রেজাল্ট what ever হোক। সেকেন্ড হচ্ছে ওকে টাইম দিতে হবে এবং যে ফ্যাসিলিটিস, আমি এই জায়গাটা তোমায় পয়েন্ট আউট করছি, যে ফ্যাসিলিটিস ফরেন কোচ পেয়ে এসছে সেই ফ্যাসিলিটি সব রকমভাবে আমাদের খালিদ জামিল যেন পায় অ্যাজ এ ন্যাশনাল।